কোনো একটা দল ৮ জন ৯ জনের হয় কি? একটা দল মানে তো সারা দেশে কার্যক্রম আছে, দেশে সমাজে ইনফ্লুয়েন্স ডেভেলপ করে, শত শত হাজার হাজার কর্মী আছে। আমাদের দল থেকে ফারুক হাসান সহ ৮ জন চলে গেছে, এর মধ্যে ৩ জন সেন্ট্রাল লিডার আর মহানগরের ২ জন আছে, এইভাবে ৮ জন গেছে। তো এটাকে তারা প্রচার করছে যে গণঅধিকার পরিষদ দুই অংশ ঐক্যবদ্ধ হয়েছে। তো বেসিক্যালি নুরুল হক নূর তার যে কালিমা আছে একটা ইসরায়েল কেন্দ্রিক বা দল ভাঙার অপচেষ্টা, ডক্টর রেজা কিবরিয়াকে বের করে দেওয়া, এই জায়গা থেকে সে এটা মুছতে যাচ্ছে এবং একটা তৎপরতা যে আমাদেরকে এক জায়গায় নেবে, তার আনুগত্যের জায়গায় নেবে, বিষয়টা এরকম। কিন্তু মানে আমরা আসলে এরকম একজন ব্যক্তির আনুগত্যের কাছে যাচ্ছি না। এটা তো অবশ্যই একটা আনুগত্যের বিষয়। নূরের দলে যাওয়া মানে আমি তার প্রতি আনুগত্য স্বীকার করলাম, তাই না? তো আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু সম্মান দিয়েছে সৃষ্টিকর্তা, আমরা এই সম্মানের জায়গাটা খোয়াতে চাই না। এটা অনেক দেশের জন্য অনেক কাজ করি, কষ্ট করি, শ্রম দেই, অর্থ দেই, আমাদের মেধা দেই, সময় দিচ্ছি, এই সব কিছু আমরা এমন একজন মানুষের পেছনে দেব না আপনার হলো যে ইসরায়েলের সঙ্গে যোগাযোগ রাখবে, ভারতের সঙ্গে যোগাযোগ রাখবে। এমনিতেই হয়তো আরও অনেকেই যোগাযোগ রাখে, বাট তার বিষয়টা প্রকাশ পেয়েছে। তো আর আমরা তার বিষয়ে দেখেন, আমাদের কিন্তু ব্যক্তিগতভাবে তার বিষয়ে কোনো প্রোগ্রাম প্ল্যানিং নাই। এখান থেকে কিছু অংশ তার সঙ্গে চলে গেছে, সেই জন্য আপনারা আমাদের কাছে এসে জিজ্ঞাসা করছেন কি বিষয়। আমরা কিন্তু উপযাজক হয়ে তাদের বিষয়ে কোনো কিছু বলতে যাই না, এবং আমরা কখনোই তাদের কোনো সদস্যকে আমাদের দিকে ডাকিও না। আমরা মনে করি যে তারা ওইটুকু মন মানসিকতা রাখে না যে আমাদের সঙ্গে এসে কোপ করবে, যেটা আমরা ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করি। এটা অন্যরকম একটা ধ্যান এবং চিন্তার বিষয়। তো তাদের সবসময় খেয়াল থাকে আমাদের এখানে যে মূল্যবান সদস্যগুলো আছে তাদেরকে প্রলোভন দেওয়া, তাদেরকে বিভিন্নভাবে ভয় দেখানো, হুমকি দেখানো, এগুলো। এবং সারাক্ষণ আমাকে ফোন দেয়, আমাদের সহযোদ্ধাদেরকে ফোন দেয়। আমি আপনাকে এখনই দেখাচ্ছি, আমাদের একজন প্রবাসী ভাইয়ের মাধ্যমে আমাকে বারবার ফোন দিচ্ছে, এবং তাকে দিয়ে ফোন দিচ্ছে যে আমাকে পছন্দ করে, আমি যাকে পছন্দ করি। এই যে আপনার হলো জাস্ট মানে না দেখালাম না, ঠিক আছে। এটা তৎপরতা প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছে। তো আমরা যে মূল্যবান লড়াই করছি দেশের জন্য, আমি মনে করি আমাদের গবেষণা, আমাদের ধারণা, তারপরে আমাদের অ্যাসেসমেন্ট এবং পথটা নুরুল হক নূরের সংগঠনের পথ থেকে আলাদা এবং কিছু ভিন্ন মানে আদর্শিক জায়গা তৈরি হয়েছে যে আমরা কি করি।
তো ওই জায়গা থেকে তাদের সাথে মেলা খুব কঠিন আমাদের, এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষীরা তারা আমাদেরকে সারাক্ষণ বলে এই যে এখন পর্যন্ত আপনারা দৃঢ় আছেন, আপনারা কতজন সংখ্যা এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ না, বাট আপনারা এটা কন্টিনিউ করেন। যে আমার অফিসে এসে অনেকবার দিয়েছে, সে চেষ্টা করছে আমাদের এখানের সব সদস্য যারা তাকে বিভিন্ন ব্লেম করেছিলাম বিভিন্ন অপরাধের বিষয়ে, তারা যদি তার সঙ্গে মিলে যায় তার মানে তারা এই বিষয়টাকে উইথড্র করে নিচ্ছে এরকম। তো তারা চাচ্ছে এরকম যে আমরা এটা উইথড্র করে তার সঙ্গে মিলে যাই। তার এই উইথড্রয়ালটা খুব জরুরি তার রাজনীতির জন্য, ঠিক আছে। আমরা আসলে মানে তার রাজনীতিতে কী হবে ওইটা নিয়ে আর ভাবি না। হ্যাঁ, আমরা দেশের জন্য কিছু কাজ করতে চাই। আমরা আমাদের আগ্রাসন বিরোধী লড়াইয়ের মাধ্যমে বাই লোকাল ট্রেন্ড এটাকে ডেভেলপ করতে চাই, যে আমাদের দেশের মানুষ ভালো থাকবে, দেশীয় পণ্য ক্রয় করবে, আমরা সীমান্তে নাগরিক হত্যা হবে না, আমরা পানির হিসাব বুঝাইয়ে পাবো। বাংলাদেশে ন্যায় বিচার, সুশাসন, গণতন্ত্র এগুলোর কথা বলে সবাই রাজনীতি করে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ যে আমাদের উপর নিপীড়ন করে এবং তারা আমাদের রাজনীতিতে হস্তক্ষেপ করে, আমাদের রাজনীতির বড় বড় রুই কাতলা তারা গিয়ে আনুগত্য স্বীকার করে, এই জায়গাটাতে কেউ প্রশ্ন তোলে না, কথা বলে না। তো আমরা ওই জায়গাটাতেই আমরা নিয়ে কাজ করছি আমাদের দেশের সুরক্ষার জন্য, সার্বভৌমত্বের জন্য।